সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কারাগার থেকে ব্যারিস্টার সুমনের চিঠি, বললেন দেখা হবে শিগগিরই। অন্তর্বর্তী সরকারের নাম বদলে তত্ত্বাবধায়ক সরকার করা হবে, যা জানালেন অ্যাটর্নি জেনারেল। নির্বাচনে আওয়ামী লীগের থাকা না থাকা প্রশ্নে যা বললেন রুমিন ফারহানা। আমরা ডামিতে নয়, স্বচ্ছ নির্বাচনে বিশ্বাসী, মন্তব্য তারেক রহমানের। দুই হাজার ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে নির্বাচন, দিনক্ষণ জানাবে ইসি। যুবদলের অনুষ্ঠানে যুবলীগের হামলায় আহত দশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কারাগার থেকে ব্যারিস্টার সুমনের চিঠি, বললেন দেখা হবে শিগগিরই। বৈষম্য বিরোধী আন্দোলনের পর বিভিন্ন মামলায় কারাগারে থাকা হবিগঞ্জ চার আসনের সাবেক এমপি ও social media celebrity barrister Syed Saidul Haque Sumon Kashimpur কারাগার থেকে দুটি চিঠি লিখেছেন। একটি তার মাকে উদ্দেশ্য করে, অন্যটি বোন, এক ভাই ও বোন জামাইদের উদ্দেশ্য করে লেখা। মঙ্গলবার সন্ধ্যায় তার লন্ডন প্রবাসী ভাই সৈয়দ সোহাগ হক তার ফেসবুক আইডিতে সেগুলো শেয়ার করেছেন। মায়ের কাছে প্রেরিত চিঠিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেন, দোয়া রইল, আমাকে নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। প্রথমে একটু কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছি। নিয়মিত নামাজ, কোরআন শরীফ পড়ি, বাংলা তর্জমা করা কোরআন পড়তে অনেক ভালো লাগে। আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, সারা জীবন আপনাকেই বেশি কষ্ট দিছি। অনেক মোটা বাচ্চা হওয়ার কারণে আমার জন্মের সময় আপনাকে কষ্ট দিছি। এই পঁয়তাল্লিশ বছরে এসেও আপনার টাকায় আমার পরিবারের বাসা ভাড়া হয়, এর থেকে আর বেশি কি এক মায়ের কাছ থেকে নিতে পারি? আপনার জন্য দোয়া রইল। যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা, সেই বয়সে বরং আপনারাই আমার পরিবারকে দেখতেছেন। আল্লাহর কাছে আপনার জন্য সুস্থ ও লম্বা হায়াতের জন্য দোয়া চাই। ভালো থাকবেন। বোন ও বোনের স্বামীদের কাছে লেখা চিঠিতে তিনি উল্লেখ করেন, আমার জন্য কোনো চিন্তা করো না, রাজবন্দী হিসাবে জেলে আছি, কোনো চোর বা দুর্নীতির হিসাবে নই। আমার কারণে তোমাদের কোনো অসম্মান হোক এটা কখনো চাইনি, আশা করি আল্লাহর রহমতে হবেও না। চিঠিতে তিনি আরো উল্লেখ করেন, অনেকে বলে আপনার কি সম্পদ আছে, দীর্ঘদিন জেলে কিভাবে খরচ চালাবেন? আমি উত্তর দেই, আমার বেশি সম্পদ না থাকলেও পাঁচটি বোন আছে, একটা ভাই আছে, এটাই আমার বড় সম্পদ। শুধু জেলে কেন, আমি পৃথিবীতে না থাকলেও আমার কোনো আফসোস নেই। বোনেরা, আমার পরবর্তী প্রজন্মের জন্য তোমাদের চেয়ে ভালো অভিভাবক আর কেউ হতে পারবে না। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল, ভালো থেকো তোমরা সবাই। আল্লাহ চাইলে দেখা হবে শীঘ্রই। সুমন কাশিমপুর কারাগার থেকে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের ভাই লন্ডন প্রবাসী সৈয়দ সোহাগ বলেন, তার মা ও বোনেরা দেশে ও প্রবাসে আছেন। কারাগার থেকে পাওয়া চিঠি সোশ্যাল মিডিয়া ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবাই পেয়েছেন। আমরা সকলেই আজ আবেগে আপ্লুত। তবে ব্যারিস্টার সুমন তার জীবনের সকল অর্জন মানুষের কল্যাণে ব্যয় করেছে, কোনো অনিয়ম ও দুর্নীতি করেনি। আশা করি আইনি প্রক্রিয়ার মাধ্যমে সে শিগগিরই জনতার মাঝে ফিরে আসবে। অন্তর্বর্তী সরকারের নাম বদলে তত্ত্বাবধায়ক সরকার করা হবে, যা জানালেন অ্যাটর্নি জেনারেল। অন্তর্বর্তী সরকারের নাম বদল করে তত্ত্বাবধায়ক সরকার করা হবে বলে উল্লেখ করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন হবে বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। আসাদুজ্জামান বলেন, এই ব্যক্তিরা যখন তত্ত্বাবধায়ক সরকারে চলে যাবেন, ওনারা তখন তত্ত্বাবধায়ক সরকার হবেন। এটার সাংবিধানিক সাংঘর্ষিক কোনো জায়গা নেই। মঙ্গলবার উচ্চ আদালতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অ্যাটর্নি জেনারেল একথা বলেন। আজই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তি সংক্রান্ত পঞ্চদশ সংশোধনী আইনের বিশ ও একুশ ধারা বাতিল ঘোষণা করে রায় দিয়েছেন উচ্চ আদালত। তত্ত্বাবধায়ক ব্যবস্থার জন্য নতুন সরকার গঠন করতে হবে নাকি অন্তর্বর্তী সরকারকেই তত্ত্বাবধায়ক সরকার করা হবে, এমন প্রশ্নের জবাবে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেন, এই সরকার রিনেমড হবে। যেমন জেলা ও দায়রা জজের নাম শুনেছেন, একই ব্যক্তি যখন সিভিল মামলা করেন তখন তাকে বলা হয় জেলা জজ, একই ব্যক্তি যখন ক্রিমিনাল মামলা করেন তখন তাকে বলা হয় দায়রা জজ। অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকার করার প্রক্রিয়া কেমন হবে জানতে চাইলে অ্যাটর্নি জেনারেল বলেন, সেটা সুপ্রিম কোর্ট নির্ধারণ করবেন। নির্বাচনে আওয়ামী লীগের থাকা না থাকা প্রশ্নে যা বললেন রুমিন ফারহানা। নির্বাচন বিষয়ে আরও স্পষ্ট রোডম্যাপ দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। নির্বাচনে আওয়ামী লীগের থাকা না থাকা নিয়েও কথা বলেছেন তিনি। মঙ্গলবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে বিএনপির এই নেত্রী বলেন, সরকারের পক্ষ থেকে নির্বাচনের সময় সম্পর্কে একটি ধারণা পাওয়া গেছে, এটা ভালো খবর, কিন্তু সরকারকে আরও স্পষ্ট করতে হবে যে তারা কি ধরনের সংস্কার করতে চায়। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা সক্রিয় তারা চায় না আওয়ামী লীগ নির্বাচনে আসুক। যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে বা আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হয় তাহলে তাহলে তো সেই আগের মতোই কথা উঠবে। আমাদের তো দীর্ঘদিন পরের কথা ভাবতে হবে, তখন এ নিয়ে প্রশ্ন ওঠে কিনা সেটা নিয়ে ভাবতে হবে। আরেকটি কথা হলো, আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে রক্তপাতের পরিবেশ সৃষ্টি হয় কিনা সেটাও বুঝতে হবে। এসব প্রশ্ন অনেকের মনেই এখন ঘুরপাক খাচ্ছে, বিষয়গুলো নিয়ে আমাদের আরো ভাবতে হবে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী রুমিন ফারহানা জয়ী হলে নিজ এলাকার রাস্তাঘাট, শিক্ষা ও চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন এবং বেকারত্ব রোধে কর্মসংস্থানের সৃষ্টি করবেন বলে তিনি জানিয়েছেন।
আমরা ডামিতে নয়, স্বচ্ছ নির্বাচনে বিশ্বাসী, মন্তব্য তারেক রহমানের। নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দলের ওপর আস্থা ধরে রাখার দায়িত্ব জনগণের নয়, এটি আপনার বা আমাদের। জনগণকে সঙ্গে রাখুন। আমরা কিন্তু ডামি নির্বাচনে বিশ্বাস করি না, স্বচ্ছ নির্বাচনে বিশ্বাসী, যেখানে মানুষ নির্দ্বিধায় নির্ভয় ভোট দেবে। মঙ্গলবার ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুর জেলার বিএনপির রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মশালায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি তিনি বক্তব্য দেন। তারেক রহমান বলেন, আগামী নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে অনেক কঠিন হবে, কাজেই নিজেদের সেভাবে প্রস্তুত করুন। জনগণের সমর্থন নিয়ে নির্বাচনের পুলসিরাত যেন আমরা পার হতে পারি, সেভাবে নিজেদের প্রস্তুত করুন। তারেক রহমান বলেন, Bangladesh এর মানুষ তাকিয়ে আছে বিএনপির দিকে, বিএনপির কাছে তাদের ভালো কিছু প্রত্যাশা। কোটি কোটি মানুষের যখন প্রত্যাশা থাকে, সেই দায়িত্বটা কিন্তু অনেক বড়। একটি রাজনৈতিক দলের কর্মী অথবা দলের সফলতা হচ্ছে মানুষের আস্থা অর্জন করা। দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যে নির্বাচন দিনক্ষণ জানাবে ইসি। প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণেই নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন তার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি বলেন, প্রধান উপদেষ্টা একটা নির্দিষ্ট সময়সীমা দিয়ে দিয়েছেন, এর চেয়ে পরিষ্কার রোডম্যাপ আর কি হতে পারে। উনি তো জানিয়েছেন দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যে নির্বাচন করা হবে। প্রেস উইং থেকে আরও জানানো হয়, তফসিল বা দিনক্ষণ ঘোষণার কাজ নির্বাচন কমিশনের এখতিয়ার, সরকারের দায়িত্ব তাদের সহায়তা করা। যুবদলের অনুষ্ঠানে যুবলীগের হামলায় আহত দশ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় যুবদল আয়োজিত দোয়া মাহফিলে হামলার ঘটনা ঘটেছে। যুবলীগ কর্মীরাই হামলা করেছে বলে আয়োজকদের অভিযোগ। মঙ্গলবার বিকেল সাড়ে তিনটায় সাহেবপাড়া মিতালি মার্কেটে এ ঘটনা ঘটে। হামলায় মার্কেটের ব্যবসায়ী সমিতির সভাপতি আমির হোসেন বাদশা সহ আহত হয়েছেন দশজন। যুবলীগ কর্মী মাইনুদ্দিনের দোকান থেকে বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করে পুলিশ। পরিস্থিতি শান্ত হলেও মার্কেট এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে।